যেখানে প্রথম দিন সত্তর হাজার ফেরেশতা সালাত আদায় করেছিল, তারপরের দলও সত্তর হাজার, তারপরের দলও সত্তর হাজার, এভাবে একের পর এক সত্তর হাজারের দল ঢুকছে, সালাত আদায় করছে, বের হচ্ছে, ঢুকছে, সালাত আদায় করছে, বের হচ্ছে। কিন্তু পৃথিবী সৃষ্টির প্রথম দিন বা বাইতুল মামুরের প্রথম যে সত্তর হাজার ফেরেশতা সালাত আদায় করেছিল, তারা এখনও দ্বিতীয়বার সালাত আদায় করার সুযোগ পায়নি। এত ফেরেশতা। লাইলাতুল কদরের রাতে পৃথিবীর কোনো ধূলিকণা, বালিকণা, পাথর, ইট, পাটকেল, মানুষজন, পশু পাখি, পৃথিবীর এমন কোনো ধূলিকণা বালিকণা থাকে না যেই জায়গাতে কোনো না কোনো ফেরেশতা অবস্থান করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাত আসমান, বিশাল সাত আসমানের একটা ইঞ্চি জায়গাও খালি নাই যে জায়গায় কোনো না কোনো ফেরেশতা সাজিদুন সিজদারত অবস্থায় আছে, আও কাইমুন দাঁড়িয়ে সালাত আদায় করতেছে, অথবা আল্লাহর তাসবিহ ও তাহলিল পাঠ করতেছে। সাত আসমানের একটা ইঞ্চি জায়গাও নাই যেখানে কোনো না কোনো ফেরেশতা আল্লাহর তাসবিহ, আল্লাহর সিজদা, আল্লাহর জন্য সালাত আদায় করতেছে। ফেরেশতার সংখ্যা এত বেশি। এই ফেরেশতাদের মধ্যে একদল ফেরেশতা আছে যাদের দায়িত্ব হচ্ছে দুনিয়ায় চলা, জমিনি ফেরেশতা, আরজি ফেরেশতা, পৃথিবীর ফেরেশতা। তাদের কাজ হচ্ছে পৃথিবীতে ঘোরা। তাদের কাজ হচ্ছে মুমিন মুসলিম কোথায় বিপদে পড়ছে তাকে সহযোগিতা করা। ওই যে রানা প্লাজা ধ্বংস হয়ে গেল, সতেরো দিন পর রেশমা জীবিত উদ্ধার হলো, তাকে বাঁচিয়ে রেখেছিল ফেরেশতা। দুইতলা তিনতলার ছাদ থেকে পড়ে যায়, সবাই মারা যায়, একজন বেঁচে যায়, তাকে বাঁচিয়ে রাখে ফেরেশতা। গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, সবাই মারা যায়, একজন কোনো মতে বেঁচে যায়, তাকে বাঁচিয়ে রাখে ফেরেশতা। গাড়ি অ্যাক্সিডেন্ট হতে হতে উল্টাতে উল্টাতে উল্টে গেল না, গাড়িকে বাঁচিয়ে দেয় ফেরেশতা। পৃথিবীর মানুষজনকে বিপদ আপদ থেকে বাঁচানোর জন্য নিয়োজিত রাখা আছে হাজারো লাখো কোটি ফেরেশতা। এই ফেরেশতাগুলোই যখন পৃথিবীতে চলতে চলতে দেখে এক জায়গায় কোনো মানুষ বলতেছে কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল বলেছেন, অথবা বলতেছে কাল আল্লাহ তাআলা, আল্লাহ বলেছেন, যেখানেই তারা শুনতে পায় এই বাক্য যে আল্লাহর রসুল বলেছেন, আল্লাহ বলেছেন, অথবা আল্লাহর জিকির, আল্লাহর আজকার, তাসবিহ, তাহলিল, যেখানেই শুনতে পায় সেখানেই ফেরেশতারা একত্রিত হয়ে ওই মজলিস ঘিরে ওই মজলিসে বসে যায়।
তথা এই মজলিসে এখনও হাজারো ফেরেশতা উপস্থিত আছে, এ কথা সত্য। যদি মুহাম্মদ সাদিকুন আমিনুন, ন্যায়পরায়ণ সত্যবাদী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সত্য বলে থাকেন, তাহলে এই মজলিসেও ফেরেশতা আছে। এমনিতেই তো আপনার সাথে দুই তিনজন চারজন সবসময় থাকে। একজন হচ্ছেন, দুইজন হচ্ছেন আপনার আমল নামা লেখার জন্য, একজন সৎ আমল, একজন মন্দ আমল। একজন হচ্ছে আপনার সৎ বন্ধু কারিন, আর একজন হচ্ছে আপনার বদমাইশ শয়তান বন্ধু। শয়তান আপনার বন্ধু, জন্মের পর থেকে আল্লাহ লাগিয়ে দিয়েছে একটা শয়তান বন্ধু আর একটা ফেরেশতা ভালো বন্ধু। যত ভালো কাজের কথা মাথায় আসে সেটা তার পক্ষ থেকে আসে, আর যত খারাপ কাজের কথা মাথায় আসে সেটা ওই শয়তান বন্ধুর পক্ষ থেকে আসে। তো সব সময় আপনার সাথে চারজন থাকেই, দুইজন আমলনামা লেখার ফেরেশতা, একজন ভালো বন্ধু ফেরেশতা, আর একজন বদমাহিশ বন্ধু শয়তান। সব সময় আপনি চারজনকে নিয়ে চলতেছেন জন্ম হওয়ার পর থেকে। অতএব এই মজলিসে হাজারো ফেরেশতা আছে, আল্লাহর সৃষ্টিজীব, আমরা তাদেরকে দেখতে পাই আর না পাই, তারা আছে, কথা সত্য। অতএব তাদের এই উপস্থিতির আদব সম্মান রক্ষার্থে আমাদেরকে চুপচাপ থেকে আলোচনা শুনতে হবে, এটাই ঠিক। আমি এখানে আসার আগে থেকে আমাকে বলা হয়েছিল আমার আলোচনার বিষয় আদর্শ পরিবার, কিন্তু শুনলাম আমার আগে যিনি বক্তব্য দিয়েছেন তিনিও আদর্শ পরিবার বিষয়ে আলোচনা করেছেন। তো এই জন্য আদর্শ পরিবারের আলোচনা সংক্ষিপ্ত করে আমি আপনাদের সামনে আদর্শ পরিবারের কিছু কথা তো বলবো ইনশাআল্লাহ, তবে তার আগে সংক্ষিপ্ত আকারে তাওহীদ, শিরক, সুন্নাত, বেদাত এর উপর কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। মানুষের তাওহীদ মানুষের জীবনে এত জরুরি, তাওহীদ মানুষের জীবনে এত জরুরি, তাওহীদ মানুষের জীবনে এত জরুরি, নিঃশ্বাস যেমন মানুষের জীবনের জন্য জরুরি, মানুষের বেঁচে থাকার জন্য জরুরি, তেমনি তাওহীদ মানুষের জান্নাতে যাওয়ার জন্য জরুরি। তাওহীদ নাই তো কিছুই নাই, তাওহীদ নাই তো কিছুই নাই। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সব রসুল, ওমা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নূহি ইলাইহি, আমি আপনার পূর্বে যত নবী রাসূল পাঠিয়েছি সকল নবী রাসূলের প্রথম দাওয়াত ছিল একটাই দাওয়াত ছিল, সেটা হচ্ছে তাওহীদের দাওয়াত। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজের সাধারণ মানুষ তো দূরে থাক, আলেম ওলামা পর্যন্ত ভালোভাবে তাওহীদ জিনিসটা বুঝতে পারে না যে তাওহীদ আবার কি, তাওহীদ খায় না মাথায় দেয়, এটা ভালোভাবে মানুষ তো দূরে থাক, আলেম ওলামাও বুঝতে পারে না।
এই জন্য তারা মনে করে এই জন্য তারা মনে করে যে ভারত, পাকিস্তান, বাংলাদেশের আশি নব্বই পার্সেন্ট হচ্ছে মুসলমান, আশি নব্বই পার্সেন্ট হচ্ছে তাওহিদপন্থী মুসলমান। জি না, যেই দিন আপনি তাওহিদ বুঝা শিখবেন সেই দিন সামনে তাকিয়ে দেখতে পাবেন যে কয়জন মুসলমান আছে আর কয়জন মুসলমান নাই, কয়জন ঈমান আনার পরেও মুশরিক হয়ে গেছে, মুমিন মুসলিম হওয়ার পরেও মুশরিক হয়ে গেছে। আপনি আশ্চর্য হবেন, আপনি যে আবু জেহেলকে কাফের বলেন, আপনি যে আবু তালেবকে কাফের বলেন, আপনি যে আবু জেহেলকে কাফেরদের সর্দার বলেন, তারাও কিন্তু আমার আপনার মতো মুসলমান ছিল। আপনি বিশ্বাস করেন আর না করেন, কেননা আবু জেহেল বলতেছে বদরের যুদ্ধের আগে, আল্লাহুম্মা আনসুর আহদাল ফিয়াতাইন। কাবা ঘরে গিয়ে আবু জেহেল আল্লাহর দরবারে হাত তুলে বলতেছে, আল্লাহ, আজকে বদরের যুদ্ধে আমি মুহাম্মাদের মুখামুখি, এই যুদ্ধে যারা হকের নিকটবর্তী তুমি তাদেরকে বিজয় দান করো। আব্দুল মুত্তালেব কার কাছে দোয়া করতেছে? কার কাছে? তার মানে আবু জেহেল আল্লাহর উপর বিশ্বাস করে না করে না? করে। আর যে আল্লাহর উপর বিশ্বাস করে সে কি মুসলমান নয়? তাহলে আবু জেহেল যদি মুসলমান হয়, আল্লাহর উপর বিশ্বাস করে, তাহলে আল্লাহ রাসূলের সাথে আবু জেহেলের কিসের গণ্ডগোল, কিসের দ্বন্দ্ব? যে আবু জেহেল কাফের, যে আবু জেহেল বদরের যুদ্ধে আবু জেহেলকে হত্যা করা হলো, কিসের দ্বন্দ্ব? আল্লাহ রাসূলের দাদা আব্দুল মুত্তালেব যখন কাবা ঘর ধ্বংস করতে আসলো, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আপনি কি দেখেননি আপনার প্রতিপালক, আপনি কি জানেন না আপনার প্রতিপালক হাতির অধিবাসীদের সাথে কি করেছে? যারা হাতির বাহিনী নিয়ে এসেছিল কাবা ধ্বংস করতে, আল্লাহ তাদের উপর আবাবিল পাঠিয়ে, ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে পাথরের বৃষ্টি বর্ষণ করে মাটির সাথে তাদেরকে ধূলিসাৎ করে দিয়েছেন। এই ঘটনা কি আপনি জানেন না? এই ঘটনা ঘটার আগে আপনার দাদা আব্দুল মুত্তালেব আল্লাহর দরবারে দোয়া করে বলেছিল, আল্লাহ তোমার ঘর তুমি হেফাজত করিও আমার সাধ্যের বাইরে। মানে আব্দুল মুত্তালেব আল্লাহর উপর বিশ্বাস করত। আব্দুল মুত্তালেব তার ছেলের নাম কি রেখেছে?
আব্দুল মুত্তালেব তার ছেলের নাম কি রেখেছিল? আব্দুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম হচ্ছে আব্দুল্লাহ। তো যদি তার ছেলের নাম আব্দুল্লাহ রাখে, আব্দুল্লাহ মানে কি আল্লাহর বান্দা, তার মানে আব্দুল মুত্তালেব অবশ্যই আল্লাহর উপর বিশ্বাস করে। আল্লাহ রাসূলের বংশধর ছিল কাবা ঘরের খাদেম, কোরাইশ বংশ ছিল, হাশিমি গোত্র ছিল কাবা ঘরের খাদেম। হজে মানুষ আসলে হাজিদেরকে পানি পান করানো, জমজমের পানি পান করানোর দায়িত্ব ছিল আল্লাহ রাসূলের চাচা আব্বাসের। আল্লাহ রাসূলের চাচা, আল্লাহ রাসূলের ভাতিজা, আল্লাহ রাসূলের দাদারা ছিলেন যারা হজ করতে আসতো তাদের খাদেম, কাবা ঘরের খাদেম, কাবা ঘরের দায়িত্বশীল, মানে তারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতেন। তারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করার পরেও তারা মুশরিক। এ কথা আল্লাহ রাসূল বলে গেছে যে আমার পিতা জাহান্নামী। আল্লাহ রাসূল সরাসরি মুসলিমের হাদিসে বলে গেছেন আমার পিতা জাহান্নামী। আবু জেহেল মুশরিক, আল্লাহর কাছে দোয়া করার পরেও এই আবু জেহেল যেমন আল্লাহর উপর বিশ্বাস করত, আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব যেমন আল্লাহর উপর বিশ্বাস করত, এই রকম আল্লাহর উপর বিশ্বাসকারী মুশরিকের সংখ্যা বাংলাদেশে হাজারো লাখো অগণিত। কেন? তাওহীদ কি জিনিস তারা তা জানে না। এই জন্যই পণ্ডিত জওহরলাল নেহরু বলেছিল যে তোমরা বলো আমাদের আলাদা পাকিস্তান লাগবে মুসলমানদের জন্য, মুসলমানদের জন্য আলাদা পাকিস্তান রাষ্ট্র লাগবে মর্মে তোমরা যে আন্দোলন করতেছ, আমি জওহরলাল নেহেরু তো মুসলমান আর হিন্দুর মধ্যে কোনো পার্থক্যই দেখতে পাই না। আজীব কথা বলেন আপনি, মুসলমান আর হিন্দুর মধ্যে কোনো পার্থক্য দেখতে পান না মানে? তখন জওহরলাল নেহেরু বলতেছে,
শায়েখের বিদ্যুৎ, একটু এক মিনিট, বিদ্যুৎ আসছে তো জেনারেটরটা বন্ধ হবে।
জওহরলাল নেহেরু বলতেছে আমি তো ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের মুসলমান আর হিন্দুদের মধ্যে আমি কোনো পার্থক্য দেখিনি। কেন কি পার্থক্য দেখেননি আপনি? আশ্চর্য কথা বলেন। বলে ভারতবর্ষের মুসলমানদের আর হিন্দুদের মধ্যে আমি এতটুকু পার্থক্য দেখেছি যে হিন্দুরা মাটির উপর মূর্তি বানিয়ে পূজা করে, আর মুসলমানেরা আজমির শরীফে গিয়ে মাটির নিচে শুয়ে থাকা বাবার পূজা করে। একটা মাটির উপরে আর একটা মাটির নিচে, এতটুকুই পার্থক্য দেখেছি, এর বাইরে আমার চোখে কোনো পার্থক্য পড়েনি। অতএব মুসলমান আর হিন্দুদের আলাদা দেশের প্রয়োজন নাই।
এই হচ্ছে এদেশের মানুষের অবস্থা। এদেশের মানুষ তাওহীদ কাকে বলে তা জানে না, মানুষ তো জানে না জানে না, আলেম ওলামাও জানে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ, দুনিয়ার মানুষ আসমান জমিনকে সৃষ্টি করেছে। দুনিয়ার মানুষ যে বলবে আল্লাহ সৃষ্টি করেছে, এটা আল্লাহ জানেন। আল্লাহ আল্লাহ রাসূলকে বলছেন, আপনি ইহুদি খ্রিস্টানদের জিজ্ঞেস করুন, ইহুদি খ্রিস্টানদের বলুন আসমান জমিনকে সৃষ্টি করেছে। লা ইয়াকুলুন্নাল্লাহ, ইহুদি খ্রিস্টানরা বলবে আসমান জমিন আল্লাহ সৃষ্টি করেছেন। আজকেও পৃথিবীতে যত ইহুদি আছে, পৃথিবীতে যত খ্রিস্টান আছে, তাদেরকে জিজ্ঞেস করে দেখেন যে ইহুদি আল্লাহ আসমান জমিনকে সৃষ্টি করেছে, তারা বলবে আল্লাহ সৃষ্টি করেছে। দেখবেন খ্রিস্টান ইহুদিদের নাম হয় ডেভিড। ডেভিড হচ্ছে খ্রিস্টান ইহুদিদের নাম। ডেভিড মানে দাউদ। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইংরেজিতে বলা হয় ডেভিড। তাদের নাম দেখবেন জেসাস। জেসাস মানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মোসেস, মোসেস মানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এইভাবে তারাও আমাদের যারা নবী তারাও তাদেরকে নবী মনে করে। শুধু শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত তারাই বানু ইসরাইল, ইহুদি খ্রিস্টানেরাই বানু ইসরাইল। এরাও যখন বলে তখন মুখে আল্লাহ শব্দই উচ্চারণ করে। এদেরকে আজও আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন আসমান জমিনকে সৃষ্টি করেছে, তারা বলবে আল্লাহ সৃষ্টি করেছে। আর ইহুদি খ্রিস্টান বাদে পৃথিবীর অন্য গোত্র যারা আছে, পৃথিবীর অন্য ধর্মের মানুষ যারা আছে, যেমন হিন্দু আছে, বৌদ্ধ আছে, শিখ আছে, জৈন আছে, তাদেরকে যদি জিজ্ঞেস করেন তারা আল্লাহ শব্দ মুখে উচ্চারণ না করলেও তারা বলবে আসমান জমিনের সৃষ্টিকর্তা একজন যিনি উপরে আছেন। অতএব আল্লাহ জানেন যে পৃথিবীর মানুষ বলবে আসমান জমিন আমি সৃষ্টি করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মানুষকে জিজ্ঞেস করে বলছেন যে আসমান জমিন আমি সৃষ্টি করেছি, ঠিক আছে, তোমাদের নিকটে পরের জিজ্ঞাসা হচ্ছে আসমান থেকে কে বৃষ্টি বর্ষণ করে? দুনিয়ার মানুষ বলবে আল্লাহ বৃষ্টি বর্ষণ করে। আল্লাহ বলছেন তারপরের জিজ্ঞাসা হচ্ছে ওই বৃষ্টির কারণে জমিন থেকে ফল ফলাদি কে উৎপন্ন করে? আল্লাহ জানেন দুনিয়ার মানুষ বলবে আল্লাহ উৎপন্ন করেন। তারপরে আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলছেন ওমা কানা লাকুম আন তুমবিতু শাজারাহা, দুনিয়ার মানুষ জেনে রাখো, তোমরা তো বলছোই আমি ফল ফলাদি উৎপন্ন করি, তারপরও আমি একটা চ্যালেঞ্জ দিয়ে রাখি তোমাদেরকে, তারপরও আমি একটা চ্যালেঞ্জ দিয়ে রাখি তোমাদেরকে, সেটা হচ্ছে তোমরা সারা পৃথিবীর সব মানুষ, সব বিজ্ঞানী, সব ইঞ্জিনিয়ার, সব কৃষক, সব কৃষিবিদ একত্রিত হয়ে সার, কীটনাশক, নিড়ানি, বেড়া যাবতীয় বিষ সব কিছু প্রয়োগ করার পরেও আমি আল্লাহ যদি একটি বীজ দানা থেকে গাছ উৎপন্ন না করি, তো সারা পৃথিবীর মানুষ সকল প্রকার চেষ্টা করার পরেও বীজ দানা থেকে গাছ উৎপন্ন করতে পারবে না। এটা আল্লাহর চ্যালেঞ্জ।
এতগুলো কথা বলার পর আল্লাহ বলছেন আইলাহুম্মা আল্লাহ। দুনিয়ার মানুষ যখন বললে আল্লাহ আসমান জমিনের সৃষ্টিকর্তা, দুনিয়ার মানুষ যখন স্বীকৃতি দিলে আল্লাহ বৃষ্টি বর্ষণ করে, দুনিয়ার মানুষ যখন স্বীকৃতি দিলে আল্লাহ ফসল ফল ফলাদি উৎপাদন করে, তাহলে আমি আল্লাহ তোমাদের নিকটে একটা প্রশ্ন রেখে যাচ্ছি। পবিত্র কোরআনের আয়াত এভাবেই, আমি আল্লাহ তোমাদের নিকটে একটা প্রশ্ন রেখে যাচ্ছি। আমি যখন বৃষ্টি বর্ষণ করি, আমি যখন আসমান জমিন সৃষ্টি করি, আমি যখন ফল ফলাদি উৎপাদন করি, তাহলে আমি ব্যতীত কি কোনো ইলাহ আছে? এটা আল্লাহর জিজ্ঞাসা দুনিয়ার মানুষের কাছে। এর উত্তর দুনিয়ার মানুষ খুঁজবে। কোরআন আজও এইভাবেই আছে, চোদ্দশো বছর ধরে মানুষের কাছে, মানুষের কানে, মানুষের মগজে, মানুষের বিবেকে কোরআনে জিজ্ঞাসা করেই যাচ্ছে, কিয়ামত পর্যন্ত কোরআনে জিজ্ঞাসা করেই যাবে। তারপরের আয়াতে আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ, পৃথিবীকে শূন্যে, আম্মাং জাআলাল আরদা কারারা, পৃথিবীকে শূন্যে কে স্থির করেছে? রশি নাই, দড়ি নাই, খোঁটা দেওয়া নাই, ঠেকা দেওয়া নাই, কিচ্ছু দেওয়া নাই, পিলার নাই, ভিত নাই, এমনি শূন্যের ওপর এই কোটি কোটি মন ওজনের পৃথিবী হাওয়ার ওপর ভেসে আছে। এইভাবে হাওয়ার ওপর, শূন্যের ওপর এই পৃথিবীকে স্থির কে করে রেখেছে? আল্লাহ জানেন, দুনিয়ার মানুষ বলবে আল্লাহ রেখেছে। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ, তারপরের প্রশ্ন, হাওয়ার ওপর পৃথিবী রেখেছি, পৃথিবী কাঁপতে পারে, নড়তে পারে, পৃথিবী।